সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আমাদের এই দেশে প্রকৃতির মায়ায় যেন আঁকড়ে আছে প্রতিটি কোণে কোণে। তাই তো এদেশের প্রাকৃতিক দৃশ্য এক এক সময় এক এক রূপ ধারণ করে। এদেশের প্রাকৃতিক রূপে প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে কত শত কবি যে কাব্য রচনা করেছে তার সঠিক হিসেব জানা নেই। আমাদের এই দেশটা একটা ছবির মতো। ছবি চেনেন তো, যেখানে শিল্পী রং তুলির মাধ্যমে কোন একটি বাস্তব চিত্রকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে। আমাদের এই দেশটা ঠিক তেমনই। এদেশের প্রতিটি কোণে কোণে ছড়িয়ে আছে নানা ধরনের প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান। তাই তো ভৌগোলিক কারণে হলেও এদেশের প্রকৃতি তাই এক এক সময় এক এক রূপ ধারণ করে। এদেশের হরেক রকম আবহাওয়া এদেশের প্রকৃতিকে ভিন্ন ভিন্ন রূপে নিয়ে এসেছে। ভিন্ন ভিন্ন রূপ ধারণ করলেও এদেশের প্রাকৃতিক দৃশ্য কখনো আপনাকে নিরাশ করবে না। এদেশের বিরাজমান প্রাকৃতিক সৌন্দর্যের রূপে মুগ্ধ হয়ে প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে নানা ধরনের পর্যটক আবির্ভাব ঘটে আমাদের এই দেশে। আপনার দৈনন্দিন জীবন যখন দমকল কর্মজীবীদের মতো বেড়াজালে পিষ্ট হবে, যখন জনজীবন বিষণ্ণ প্রায়, ঠিক তখনই খানিকটা প্রকৃতির সান্নিধ্যে আপনার সমস্ত ক্লান্তি, সমস্ত কষ্ট আপনাকে ভুলিয়ে দেবে। হ্যাঁ, গ্রাম বাংলার এই সৌন্দর্য, পাহাড় পর্বত এর সান্নিধ্যে যখন আপনি যাবেন তখন আপনার সব দুঃখ কষ্ট গ্লানি মুছে যাবে। একবার দেখেন আমাদের এই দেশের প্রাকৃতিক সৌন্দর্য, যা দেখলেই মন ভরে যাওয়ার মতো। এখন সরিষার মাঠে তাকালেই যেন মনটা আসলে ভরে যায়, মুগ্ধ হয়ে যায় আমাদের মন। কর্মজীবনের ফাঁকে ফাঁকে অবশ্যই আমরা দেখতে আসব আমাদের প্রকৃতিকে। প্রকৃতির সান্নিধ্যে আসলেই আমাদের মনটা যেন জুড়িয়ে যাবে। বলতে চাই, আপনারা আসেন, দেখেন আমাদের এই প্রকৃতিকে। ধন্যবাদ সবাইকে, আজ এতটুকুই।